আর একটা ব্যাট মানে আছে
আর একটা ব্যাট বাদুড়।
বাদুড়।
বাদুড় মুখ দিয়ে পটি করে।
তাই?
হ্যাঁ,
এ বাবা,
পটিটা গলায় থাকে, তাই জন্য মুখ দিয়ে পটি করে।
তাই পটি গলায় রেখে দেয় ওরা?
হ্যাঁ।
এ বাবা, তাহলে কি তুই ব্যাট একটা?
না, আমি তো পাঁচু দিয়ে পটি করি।
তুই পাঁচু দিয়ে পটি করিস?
হ্যাঁ,
আমি ভাবলাম তুইও বোধহয় মুখ দিয়ে পটি করিস, তোর বোধহয় গলাতে পটি আছে।
আমাদের তো গলাতে পটি থাকে না, পাঁচুতে পটি থাকে।
ও আচ্ছা আচ্ছা,
পটি ভর্তি থাকে।
তাই।
হ্যাঁ, লিখতে পারছি না।
শুভ সকাল বন্ধুরা, বুধবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বাজে নটা, সকাল সকাল ব্লগটা শুরু করলাম। চলুন সাথে থাকুন, দেখা যাক কি কি করতে পারি আজকে আমরা। ছোট বেবি ছাদে এসে দিদিকে দেখে চমকে গেছে। কি করছিলি সকালবেলা আজকে?
ড্রয়িং করছিলাম।
কোথায় ড্রয়িং?
ওই তো।
বাহ কি সুন্দর।
এই নিজের থেকে একটা ড্রয়িং বানিয়েছি।
বুম বুম। পুচকি এসছে কালকে, কালকে বিকেল বেলার থেকে, না বিকেল না রাতের বেলা, তাই তো?
হ্যাঁ,
নটার থেকে পুচকি এসে গেছে, এখন থাকবে কয়েকদিন, কদিন, সাত দিন, দশ দিন।
ওই ওই
হ্যাঁ, পুচকির পরীক্ষা শেষ হয়ে গেছে।
এখন পুরো পরীক্ষার সাতটা আমি এখানেই মেটাবো।
ইয়ে ভাই আর দিদি মিলে সকাল সকাল মস্তি শুরু করে দিয়েছে। কলমি শাকের গাছটা সিম গাছের সঙ্গে উঠে ওপরের ছাদ অব্দি পৌঁছে গেছে। কলমি শাক এত উঁচুতে চলে গেছে। আর কলমি শাকের এগুলো কি ফল হয়েছে না ফুলের কুঁড়ি আমি ঠিক জানি না, এগুলো কি কি এগুলো কলমি শাকেরও ফল হয় নাকি এটা ফুল কে জানে কি। আপনারা যদি জানেন তাহলে কমেন্টসে গিয়ে লিখুন এটা কি হয়েছে কলমি শাকের। আমি তো কখনো কলমি শাক এত কাছ থেকে দেখিনি, দেখলেও নোংরার মধ্যে দেখেছি তো অত খুঁটিয়ে দেখিনি। এগুলো সব কি হয়েছে কে জানে। সিম গাছেতেই দেখুন সিম হয়েছে ছোট ছোট, দেখতে পাচ্ছেন? মিনি সিম এখন ছোট ছোট।
চলে আসলাম ব্রেকফাস্ট টেবিলে। আজকে ব্রেকফাস্টে রয়েছে রুটি আর আলুর চচ্চড়ি।
চল ছোট বেবি, আর এক দিদিকে নিয়ে আসি,
আমাদের ছোট,
আর এক দিদিকে নিয়ে আসি।
আমাদের ছুটকু।
এক দিদি এসে গেছে, আর এক দিদিকে নিয়ে আসি, ব্যাস তাহলে ফুল মস্তি হবে আজকে।
শুধু ভাই তুই মেরে দিস না আমার বোনটাকে,
ওই
ও তো সারাক্ষণ খালি ঠ্যাঙাতে থাকে।
তাহলে তোকে। আয় আমার ধর। ইয়া রাজা মহারাজার মতো বসে কেউ কিছু বলবে না। মা, ওটা কি, ওটা কি করবি নাকি আদর? হ্যাঁ, মুখ দিয়ে লালা ঝালা পড়ে যাচ্ছে।
চলো দেখি কি মাছ পাওয়া যাচ্ছে, চলো। হ্যাঁ জুজুতে ভর্তি। হুম দেখ জুজু, কত জুজু। ওই দেখ জ্যান্ত মাছ নড়ছে, খাবি? দাও। কুল। ওহো,
আজ আমার স্পোর্টসের প্র্যাকটিস আছে,
কি প্র্যাকটিস,
স্পোর্টসের প্র্যাকটিস,
কি পড়?
আমার স্পোর্টসের শখ আছে।
এই যে দাদা, তুই তো একে ঠিক দাদা বলিস। ও তুই তো সবাইকেই দাদা বলিস। হ্যাঁ ওই তো ফুল দিতে চলে গেছে, আগে আগে চলে গেছে। চল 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 চল। এসছে দিদিরা, খালি উঁকি মেরে মেরে দেখছিস। চল।
এই তো আমরা তানিও হয়েছে অনেক।
ঝুমবুলু
কি হয়েছে কানে?
ঝুমবুলু হয়েছে, ঝুমবুলু।
কি হয়েছে?
আরে কানে একটা ঘোড়া টাইপের রয়েছে মনে হয়।
চলো আমি দিচ্ছি তোমাকে। হ্যাঁ পুচকে ফুলটা নাও,
দশ টাকা কেন?
ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া।
এরকম দুষ্টুমি করতে নেই।
এটা তুলে দাও, এটা তুলে দাও।
ও সব পারে।
তুই দিচ্ছিস আবার তুলে দিবি?
হ্যাঁ ও সব পারে, ও স্মার্ট বয়। হ্যাঁ
সোনা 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 সোনা।
যাও ঠাম্মিকে দাও।
আহা গো, আমার সোনা ভাইকে দিয়ে কি সব বাবাচ্ছে।
দেড় কেজি নিয়ে যেতে পারছে না, তাও নিয়ে গেছে এত অবধি। দেখো
আমার ভাইটা তো।
কোথায় তোরা? এনে এটা ভেঙে দুজনে খা।
Thank you.
পড়াশোনা হচ্ছে?
হ্যাঁ,
বাবা কি ভালো বেবি রে তোরা।
দেখলে কেটে
উঙ্গা বেবি পড়ছে আর উঙ্গা বেবি দিদি তাকে পড়াচ্ছে। কি ভালো বেবি।
চোখে চুল আসছে, চোখে চুল।
কি হয়েছে? চোখে চুল আসছে, ন্যাড়া হয়ে যাবি ভাইয়ের মতো?
না,
হ না, তাহলে আর চোখে চুল আসবে না।
আমি এটা খাবো না।
কেন এটা খাও না?
না, আমার ভালো লাগে
ভালো খেতে এটা।
তোমার ভালোই লাগে না?
না,
তাহলে আমি খেয়ে নেবো।
তা কি ভাল লাগে? পানি ফল ভাল লাগে? পানি ফল ভাল লাগে? পানি ফলও ভাল লাগে না? তাহলে কি খাবে?
কিছুই খাবো না।
কিছুই খাবে না? হায় হায়।
আমাদের ছোটবেলার বন্ধু এখানে রয়েছে ছোটকা, আর পাশে বসে রয়েছে তারক। আমরা ছোটবেলায় যখন পড়াশোনা করছি সেই সময় একটা জায়গায় ইন্টারভিউ দিতে গেছিলাম, রেডি টু ইট নুডলস বেচতে হবে, ইডেন গার্ডেনে খেলা হবে কিছু একটা টেস্ট বা কিছু। তো সেই স্মৃতির রোমন্থন চলছে, শুনুন।
হ্যাঁ হ্যাঁ, চারশো সাত শুধু বেঁচে ফেলেছিল।
হ্যাঁ, আমাকে বলছে কি হলো বে, তুই কি হয়েছে তোর, কটা বেজেছে? আমি মা এইসব কাজ আমার দ্বারা হবে না মা, আমি এখান থেকে আমি আমি চলে যাচ্ছি। বলছে দাঁড়া দাঁড়া, কটা বেজেছে? বলছে তুই পাঁচটা আমাকে দে, এনে পঞ্চাশ টাকা রাখ। পঞ্চাশ টাকা রেখেছি, টিফিন টাইম হয়ে গেছে, আমাদের জন্য খাবার জানিস, খাবার দিয়েছে সেই তেলে ভাজা সেই ইয়ে মানে ইয়ে নানপুরি মতো, আর দানা দানা সেই বিউলির ডাল দিয়ে ঝোল টাইপের দিয়েছে জানিস। মানে খিদেও পেয়েছে ভাই, তখনকার ইয়াং ছেলে একদম আমরা। আমি গেছি ওইটা খেলাম, খাওয়ার পর আমি গেছিলাম আস্তে করে আমার জামাটা রাখা ছিল গাড়িতে, আমি জামাটা নিলাম বুঝলি, নিয়ে আমি ডাইনোসর বাপিকে বলছি বাপি আমি চললাম, তুমি কি আসবে? বাপি বলছে আমিও কাজ করবো না, ধুর আমি তো সত্তর টাকা বাপি বেঁচেছে হ্যাঁ পকেটে, আমার পকেটে পঞ্চাশ টাকা, গেঞ্জি পেয়ে গেছি ঠিক আছে। চারশো পিন্টু,
ও তো ওই গেঞ্জি পরে চলে এসছে,
আমি তো তিনজনেই আমরা ওই গেঞ্জি পরে চলেছি।
ওই গেঞ্জি পরে চলে এসেছে, গেঞ্জি মেঞ্জি আর ফেরত দেয়নি।
হ্যাঁ, চারশো পিন্টু বলছে, চারশো পিন্টু বলছে যে দাঁড়া না দাঁড়া না আর কটা বেশি, আমি আর কটা বেশি ধরা পড়ে যাবি এখানে, আমি পালা এখান থেকে। দেখছি ও বলছে না তোরা যা, আমি যাচ্ছি একটু পরে। তারপর ও মনে হয় আরো কিছু করেছে বুঝলি, ও এক দেড়শো টাকার মতো নিয়ে এসছে। আমরা অনেকটা হেঁটে হেঁটে চলে যাই, দেখছি পেছনে করে চারশো পিন্টু দৌড়াচ্ছে এরকম ভাবে আমাদের পিছনে। তখন চাকায় বাস থাকতো ওই বাসে চাকায় বাস পাওয়া যেত। আমি চাকায় বাসে উঠে বসে পড়েছি, বাকি আমার ছিল পিন্টু বসে, আমরা তিনজন বসে গেলাম সিধা বাড়ি, সিধা বাড়ি।
হুম।
আর ওই গেঞ্জিটা পরে আমি কি করতাম বলতো, ক্রিকেট খেলতাম, জার্সি হিসাবে ব্যবহার করতাম।
R U N run.
এইটা
S
bat মানে কি উঙ্গা বেবি?
bat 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 ব্যাট মানে ওই যেইটা দিয়ে এইরকম ভাবে খেলা হয় ওইটাকে বলে ব্যাট।
ক্রিকেট, ক্রিকেট খেলা হয় যেটা দিয়ে।
আচ্ছা, আর একটা ব্যাট মানে আছে
আর আর একটা ব্যাট বাদুড়।
বাদুড়।
বাদুড় মুখ দিয়ে পটি করে।
তাই?
হ্যাঁ,
এ বাবা,
পটিটা গলায় থাকে তাই জন্য মুখ দিয়ে পটি করে।
তাই পটি গলায় রেখে দেয় ওরা?
হ্যাঁ।
এ বাবা, তাহলে কি তুই ব্যাট একটা?
না, আমি তো পাঁচু দিয়ে পটি করি।
তুই পাঁচু দিয়ে পটি করিস?
হ্যাঁ,
আমি ভাবলাম তুইও বোধহয় মুখ দিয়ে পটি করিস, তোর বোধহয় গলাতে পটি আছে।
আমাদের তো গলাতে পটি থাকে না, পাছুতে পটি থাকে।
ও আচ্ছা আচ্ছা,
পটি ভর্তি থাকে।
তাই?
হ্যাঁ, লিখতে পারছি না।
বাবা
D
আজব আজব কথা বলে।
I.
দুই দিদি আর ভাই সবাই কার্টুন দেখতে দেখতে খাচ্ছে। এটা কি অরেঞ্জ জুস?
ফেভারিট আমার ছেলের এটা।
ছোট বেবি তো ওপরে দাপিয়ে বেড়াচ্ছে। আজকে কি আছে খাবারে? লাল শাক, ডিম ভাজা আর ফুলকপির তরকারি। ওকে।
একটু একটু বেশি বলা হচ্ছে।
কিরে, তুই স্কুলে যাচ্ছিস? এদিকে আয়,
ওই যে স্কুলে চলে যাচ্ছে, দেখ
দেখা দেখা আমাদেরকে দেখা।
টাটা করে দিয়েছে।
তুমি কোথায় যাচ্ছ?
বাবাকে টাটা করে দাও, বাবাকে বলো।
স্কুলে চলে যাচ্ছ? স্কুল তো বন্ধ হয়ে গেছে এখন। হ্যাঁ, তাও যাচ্ছ?
ও খুলিয়ে খুলে খুলিয়ে বোধহয় স্কুল করবে। হ্যাঁ।
আজকে দুই দিদি থাকাতে ছোট বেবি সারাদিন খুব মজা করেছে, আর দিদিদেরকে খুব মেরেছেও। হ্যাঁ, ও খুব দিদিগুলোকে মারে, দিদিগুলো নিরীহ, কিছু করে না, ভাই ছোট বলে পার পেয়ে যায় ও, একটু বড় হলে পরে তখন দেবে ঠিক বাটাম। তো যাই হোক, তো আজকের ব্লগটাকে এতখানি রাখলাম। দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন আপনারাও। টাটা।